নীলুর মিথ্যে অভিনয়ের কাছে বোকা বনে গেল ডাক্তার নিজেও। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। হসপিটালে পৌঁছানো মাত্রই সূর্য নীলুকে বলতে থাকে যে নীলুর আজকে খেয়াল করে শুনে নিবে যে ডাক্তার তোমাকে কি কি করতে বলছে, ঠিক সেটাই সেটাই করবে, আমরা কোনো রিস্ক নিতে চাই না। তখন এটা বলা মাত্র নীলু সূর্যকে বলতে থাকে, আচ্ছা সূর্য, তোমাকে আমি একটা রিকোয়েস্ট করবো, তুমি বলো, আমাকে ভুল বুঝবে না। তখন এটা বলা মাত্র সূর্য বলতে থাকে, বলো না। নীলু বলতে থাকে, আমি আগে ডাক্তারের সাথে গিয়ে একটু কনসাল্ট করে নিই, তারপরে বরঞ্চ আমি তোমাকে ডাক দিয়ে নিব, তখন তুমি বরঞ্চ ডাক্তারের সাথে বাদবাকি কথাগুলো বলে নিও, কারণ আমার না প্রথমে একটু কিছু পার্সোনাল কথা আছে ডাক্তারের সাথে, সেটা হয়তো আমি তোমার সামনে বলতে পারবো না, আমার খুব লজ্জা করবে, তার জন্যই আর কি বলছি, নয়তো বা ঠিক আছে তুমিও না হয় চলো। তখন এটা বলা মাত্র সূর্য বলতে থাকে, ঠিক আছে তুমি বরঞ্চ এখানে ডাকা আসা মাত্রই তুমি চলে যেও ফার্স্টে, তারপরে তোমার যা পার্সোনাল কথা আছে তুমি এটা বলে জেনে নেওয়ার পরে আমাকে ডেকে নিও। তখন এটা বলা মাত্রই নীলু ডাক্তারের কাছে যাওয়ার জন্য ওয়েট করতে থাকে। ওদিকে ডাক্তার ও নীলুকে ডাক দেওয়ার পর ডাক্তারের রুমে যাওয়ার পর নীলুকে যখন ডাক্তার চেক আপ করে তখন নীলুকে ডাক্তার বলতে থাকে যে আপনি এখানে কিসের জন্য এসেছেন আমি সেটাই তো বুঝতে পারছি না, আপনার তো একদম ঠিক আছেন, আর আপনার তো কোনো প্রেগন্যান্সি কোনো সিমটমসও নেই, আপনি তো প্রেগন্যান্টও না। তখন এটা বলা মাত্রই নীলু কান্না কান্না চোখে বলতে থাকে, সেটা তো আমি জানি যে আমি কনসিভ করিনি, তারপর আমাকে এই জিনিসটা বলতে হয়েছে আমার পরিবারের লোকেদের কাছে। জানান তো ডাক্তার, আমি একটা কথা বলি আপনার কাছে, আমি জানি হয়তো বা আপনি এই জিনিসটা বুঝতে পারবেন, আপনিও একজন নারী, তার জন্য আপনি আমার কষ্টটা বুঝতে পারবেন। তখন এটা শোনা মাত্র ডাক্তার বলতে থাকে, আমি ঠিক বুঝতে পারলাম না আপনি কী বলতে চাচ্ছেন, একটু খুলে বলুন। তখন ডাক্তার বলতে থাকে, আপনি কনসিভ করেছেন, এই মিথ্যেটা আপনি কেন বলেছেন বলুন তো, আমি তো সেটাই বুঝতে পারছি না, আপনি কি কেন বা আমার কাছে দেখাতে এসেছেন, আমি তো সেটাও বুঝলাম না, আপনি একটু ক্লিয়ার করে বলুন সব কিছু। তখন এটা বলা মাত্রই নীলু নিজের অভিনয় শুরু করে দেয়। নীলু বলতে থাকে, আপনাকে আর আমি দুঃখের কথা কি বলবো জানেন তো, আমি জানি আপনি হয়তো বা বিশ্বাস করবেন না, তবুও আমার মনে হচ্ছে যে আপনার কাছে সব কিছু খুলে বলাটাই ভালো হবে। তখন এটা বলা মাত্রই ডাক্তার বলতে থাকে যে তুমি এরকম কান্নাকাটি কেন করছো, যা হয়েছে একটু বল খুলে বলো, আমি তাহলে বুঝতে সুবিধা হবে আমার। তখন এটা বলা মাত্র নীলু বলতে থাকে, জানেন তো আমার শ্বশুরবাড়িতে সবাই আমার উপরে খুব টর্চার করে, শুধুমাত্র আমি এখনও পর্যন্ত কনসিভ করতে পারিনি বিধায়, আর তার জন্য আমার এই মিথ্যে আশ্রয়টা নিতে হয়েছে। আমি যদি এখনও পর্যন্ত আমার কনসিভের এই কথাটা যদি না বলতাম তাহলে হয়তো ওরা আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিত, তখন আমি কোথায় যেতাম বলুন। আমি আসলে আপনার কাছে আমার এই দুঃখের কথাটা শেয়ার করতাম না, আমার মনে হয়েছে আপনি হয়তো একজন নারী হিসেবে আমার এই দুঃখের কথাটা বুঝবেন, কারণ একজন নারী হিসেবে আপনিও তো বুঝবেন যে একটা স্বামীর সংসার ছেড়ে যখন একটা মেয়ে নিজের মায়ের বাড়িতে গিয়ে দিনের পর দিন পড়ে থাকে তখন আমাদের সমাজটা মোটেও ভালো চোখে দেখে না, আর সেই থেকেও ব্যতিক্রম আমারও কোনো কিছু না, তার জন্যই আমি এই মিথ্যে আশ্রয়টা নিয়েছি। তখন ডাক্তার বলতে থাকে, এরকম করে ঠিক কতদিন কাটাবে তুমি, তোমার বডিতে যখন কোনো রকম কোনো চেঞ্জেস না আসবে তখন তুমি বুঝতে পারছো তোমার গোটা শ্বশুরবাড়ির লোকেরা তোমার কী অবস্থা করবে। তখন এটা শোনা মাত্র ডাক্তার বলতে থাকে যে তোমার হাজব্যান্ড কী বলে। তখন নীলু আবারও মিথ্যে কথা বলে। নীলু বলতে থাকে আমার হাজব্যান্ডও একই কথা বলে, যেটা ওর গোটা পরিবারের লোকেরা বলে সেরকমটা ও বলে। ওর গোটা পরিবার মিলে আমার উপরে যে পরিমাণে চাপ সৃষ্টি করছে, তারপরে আমার এই মিথ্যে ছাড়া কোনো রকম কোনো উপায় ছিল না বিধে আমি মিথ্যের আশ্রয়টা নিয়েছি, আমি জানি আপনি বুঝবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।